বন্ধুরা, মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি বানাতে চলেছি পমফ্রেট মাছের সর্ষে পোস্ত। প্রথমে আমি সর্ষে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। উনানে এবার কড়াই বসিয়ে নেব। পমফ্রেট মাছটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন এতে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, এতে তেল দিয়ে মাছটা হালকা করে ভেজে নেব। আমার মাছ সবকটা ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নেব। কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। মশলার ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে মাছ কটা দিয়ে দেবো। এবার পোস্তটা বেটে নিচ্ছি। আমার মাছের ঝোলটা হয়ে এসছে। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা ও পোস্ত বাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে আমি পমফ্রেট মাছের সর্ষে পোস্ত করেছি। খেয়ে সবাইকে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর লাগছে খেতে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে।